আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা দুশো এম্পিয়ার ষাট ভোল্ট ব্যাটারি তৈরি করছি। তো এই ব্যাটারির এই যে বক্স আর এই যে ব্যাটারিগুলা, এটা আগের থেকেই ব্যালেন্স করে কমপ্লিট করে রেখেছি। এখন মোটামুটি বক্সটা কমপ্লিট করা হয়ে গেছে। এখন এই যে নিচে একটা অনেক মোটা একটা প্লাস্টিকের, এটা কি কি বলে, বার্মিজ বলে, বার্মিজ দিয়েছি যাতে ব্যাটারিটা মানে কোনো রকম ঝাঁকি বা কোনো রকম লুজ কানেকশন বা কোনো রকম কিছু থেকে এটাকে রক্ষা করে। তো আমি পুরো প্রসেসটাই ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো, যদি দয়া করে ভিডিওটা পুরা দেখেন আর কি। তো এই পর্যায়ে আমি আরও কিছু কাজ করার পর আমি আবার দেখাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমরা চল্লিশটা কিন্তু স্ট্যান্ড লাগাই নিয়েছি, অর্থাৎ আমি নিচে একটা শিট দিয়েছি, পরবর্তীতে আরও চল্লিশটা মনে করেন কাভার লাগাই দিয়েছি, অর্থাৎ ডাবল প্রোটেকশন। প্রত্যেকটা ব্যাটারির জন্য আলাদা আলাদা কেস, প্রত্যেকটা ব্যাটারির জন্য আলাদা আলাদা কেস দিয়েছি। এটা হলো ওভার প্রোটেকশনের জন্য, কারণ ব্যাটারি মানেই একটা অগ্নিকাণ্ড। আপনি নেগেটিভ পজিটিভ যখনই এক জায়গায় করবেন দেখবেন আগুন ধরে যাবে। অতএব এই প্রোটেকশনের জন্য আমি এইগুলা ডাবল করে দিলাম। এগুলোর দাম কিন্তু বেশি না, এগুলা ফাইবারের, কিন্তু কেউ দেয় কিনা জানি না। অর্থাৎ আমার কাছ থেকে আপনি যখনই জিনিসটা নেবেন তার সব দিকের প্রোটেকশন ডাবল পাবেন, কারণ সবসময় টাকার দিকে তাকাতে গেলে হয় না, লাভ একটু কম হবে অথবা বেশি হবে, আমি তো লাভ করেই আপনাকে দিব, তাই না? তো এই জিনিসটার দাম যাই হোক, এটার কার্যকারিতা এবং এর ডিউটি অনেক বেশি। এটা দিলে পরে আপনার ব্যাটারিটা হান্ড্রেড পারসেন্ট সিকিউরিটি থাকবে। তা আমি আরও কিছু কাজ করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন চল্লিশটা ব্যাটারি একদম একের পর এক মোটামুটি সাইজ করে ফেলেছি। পুরা নিউ ব্যাটারি, একদম ব্র্যান্ড নিউ ব্যাটারি, চল্লিশ পিস। এটা আপনার ইভিই কোম্পানির ব্যাটারি। আসলে মানুষ তো শুধু আসলে প্রমাণ চায়, প্রমাণ দান, প্রমাণ দেন। আসলে প্রমাণ দেয়া খুব সহজ, বুঝছেন, কিন্তু তৈরি করাটা কঠিন। তো মোটামুটি আমি আরও কিছু কাজ করে আপনাদেরকে দেখাবো।
বাংলাদেশে হয়তো অনেকেই ব্যাটারি তৈরি করে, কিন্তু আমার মনে হয় না আমার আগে কেউ গাড়ির ব্যাটারি নিয়ে কাজ করেছে। আজ থেকে দুই বছর আগেও যারা নিয়েছে তারাও আমাকে মাঝে মধ্যে ফোন দেয় যে ভাই কেমন আছেন। আর এই ব্যাটারিটা যার জন্য বানাচ্ছি, এর আগে ওনাকে আমি তিনটা ব্যাটারি দিয়েছি, দুইটা আমি তৈরি করে দিয়েছি আর একটা হলো নতুন ব্যাটারি দিয়েছিলাম ইজি বাইকের জন্য, নতুন ব্যাটারি একটা দিয়েছিলাম। তো উনি নতুন ব্যাটারিগুলা মানে কোনোভাবেই নেবে না, সে আমার তৈরি করা ব্যাটারি তার প্রয়োজন। মানে আমার তৈরি করা ব্যাটারি আর যেটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের, মানে টোটালি বাইরের অ্যাসেম্বলি যেটা, ওইটার সাথে এটার অনেক ডিফারেন্স, মানে মাইলেজের অনেক ডিফারেন্স, এই জন্য আর কি। যাই হোক, আমি আরও তৈরি করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে দেখেন আমি মোটামুটি উপরের যে আপনার একটা কাভার বা স্ট্যান্ড থাকে এগুলো আমি টোটালি দিয়ে দিয়েছি। এগুলো দেওয়ার সুবিধা হলো একটা ব্যাটারির সাথে আরেকটা ব্যাটারি কোনোভাবেই কন্ট্যাক্টে আসবে না। এবং সবথেকে বড় কথা কি, আপনি যখন গাড়ির জন্য একটা জিনিস বানাবেন সেই জিনিসটা সম্পূর্ণ আলাদা মুভমেন্টে বানাতে হবে এবং আলাদা সিকিউরিটির ব্যবস্থা রাখতে হবে। এই কারণেই রাখতে হবে, কারণ গাড়িটা সবসময় নড়াচড়া নড়াচড়ার উপরে ঝাঁকিতে থাকবে। তো ঝাঁকিতে থাকলে পরে জিনিসটা যেভাবেই তৈরি করেন না কেন, যাতে ব্যাটারিগুলো না নড়ে সেই পজিশনে আপনাকে জিনিসটা করতে হবে। আর সবথেকে বড় কথা কি, যারা ইজি বাইক চালায় অথবা মিশুক চালায় এরা কিন্তু কোটিপতির বাচ্চা না, এরা আমার মতোই সাধারণ, আরেকজনের মতোই সাধারণ মানুষ। অর্থাৎ এদের টাকাটা যে কি কষ্টের টাকা, এই টাকাটা যারা ম্যানেজ করে শুধু তারাই জানে। আসলে আসলে একটা জিনিস কি, এই টাকাটা ম্যানেজ করতে গিয়ে তাদের লোন করা লাগে, তারপর আপনার ধার করা লাগে। তো এই এত কষ্টের টাকা যারা ম্যানেজ করে তাদেরকে যদি একটা জিনিস যারাই দেন না কেন, আমিই দিই আর অন্য লোকই দিই, এদেরকে মানবিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করতে হবে। ব্যবসাটা তো আপনি বেঁচে থাকলে, আপনি সৎ পথে থাকলে অবশ্যই হবে। আর সবথেকে বড় কথা কি, রিজিক একেবারেই ফিক্সড, শুধু আপনার লক্ষ্য নির্ধারণটা ফিক্সড না। অর্থাৎ আপনার জন্য আজকে আল্লাহ একশো টাকা বরাদ্দ করেছে, এই একশো টাকা আপনি হালাল পথেও উপার্জন করতে পারেন, আবার আপনি ইচ্ছা করলে এটা অসৎ পথেও উপার্জন করতে পারেন। এই জন্য রিজিক ফিক্সড, লক্ষ্যটা আপনার কাছে নির্ভর করছে আপনি কোন লক্ষ্যে এগোবেন, কিভাবে এগোবেন। তো যাই হোক, আমি আরও কাজ করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এই পর্যায়ে চলে এসেছি। আমরা ব্যাটারির ব্যালেন্স করার জন্য ইসিজির মতো সব কানেকশন দেখেন লাগায় রেখেছি। অর্থাৎ এটা আজকে সারাদিন সারা রাত টোটালি এইভাবেই থাকবে। এটা ব্যালেন্সে রেখে দিয়েছি। মানুষের যেভাবে ইসিজি করে না, ওইভাবে ইসিজি ইসিজির মতো করে ব্যালেন্স করার জন্য রেখে যাচ্ছি। অর্থাৎ আমরা কালকে এসে এটাতে মানে এসে দেখব টোটালি প্রত্যেকটা ব্যাটারি ব্যালেন্স হয়ে গেছে। এমনিতেই ব্যালেন্স আছে মোটামুটি, তারপরেও আমি এই মেশিন মেশিনটা লাগায় রেখে গেলাম, যার জন্য এটাতে যেটা আনব্যালেন্স হয়ে থাকবে সেটা ব্যালেন্স হয়ে হয়ে যাবে। মানুষের শরীরে যেমন হার্টে কোনো সমস্যা হলে ইসিজি দিয়ে দেখে, এটাও ঠিক অনুরূপ। অর্থাৎ আমাদের এর ভিতরে যদি কোনো একটা সেল মানে প্রবলেম থাকে বা আনব্যালেন্স থাকে, বেশি থাকে কম থাকে, এই মেশিনটা টোটালি এটা রোগটা মানে ধরে দিবে এবং হচ্ছে আপনার এটা পরবর্তীতে পদক্ষেপ নেওয়া যাবে। তো এভাবেই আর কি আমরা কাজগুলা করে থাকি। একটা বিষয়, আমি সাধারণত কাজ কোনো লুকোচুরি রাখি না, কারণ আমি চাই আমার দেখে আরও অনেকেই এই কাজে এগিয়ে আসুক। কারণ একটা মার্কেট থেকে ব্যাটারি কিনতে গেলে যে পরিমাণের মূল্য মানুষকে পরিশোধ করতে হয়, এই পরিমাণের মূল্য দিয়ে আসলে ব্যাটারি মার্কেট থেকে নেওয়া সত্যি অসম্ভব। তার বাইরেও আর একটা বিষয়, আমি যাদেরকে নতুন ব্যাটারি দিয়েছি, অর্থাৎ ইনটেক ব্যাটারি আমি চায়নার থেকে যেগুলো এনে দিয়েছি, ওগুলাতে ম্যাক্সিমামই প্রবলেম। আর আমরা যেগুলো এগুলো হাতে বানাই দিই দর্জিদের মতো কাপড় কেটে কেটে, এগুলা আসলে কোনো সমস্যা এখনো পর্যন্ত মানে ওইভাবে সমস্যা হয় নাই। তবে দুই একটা যে একেবারে হয় নাই তা না, তবে মানে তুলনামূলক কম, এর রেজাল্টটা তুলনামূলকভাবে অনেক ভালো। তো মানুষের যদি লক্ষ্য থাকে সৎ এবং উদ্দেশ্য যদি সৎ থাকে, তাহলে সে কোনো না কোনোভাবে এগিয়ে যাবে। আমার জীবনের সবসময়ের জন্য আমি চেয়েছি যে মানুষকে অল্প টাকার মধ্যে একটা ভালো জিনিস দেওয়ার জন্য। এই জন্য এই জিনিসটার প্রতি আমি মানে এটা ঝুঁকে পড়েছি। তাছাড়া এমনিতে আমার অন্য অন্য ব্যবসা আছে আলহামদুলিল্লাহ। আমি চাইলে খুব জাঁকজমকভাবে থাকতে পারি, জাঁকজমকভাবে ভিডিও করতে পারি। আসলে আমি সবসময় ন্যাচারালি বিশ্বাসী। আমার এই জিনিসটা বানাইতে মনে করেন তিন চার দিন সময় লেগে গেছে। এই তিন চার দিন মোটামুটি আমি যতটুকু সম্ভব আমি পার্ট টু পার্ট আমি মানুষকে এটা দেখানোর চেষ্টা করেছি।
তবে ভালো ব্যাটারি সবসময় থাকে না, এই জন্য আমি সবাইকে বলি আমার কাছ থেকে ব্যাটারি নিতে হলে একটু অপেক্ষা করে নিতে হবে। কারণ আপনার কাছে আমি ব্যাটারি দিলে আপনি হয়তো ব্যাটারি টাকা দিয়ে কিনে নিয়ে যাবেন, এই ব্যাটারিটা চালানোর মানে সমস্ত দায় দায়িত্ব, সমস্ত লাভ ক্ষতি আমার উপরেই বর্তায়। কারণ একটা গরিব মানুষ যে ইজি বাইক চালায় তার টাকাটা অনেক কষ্টের টাকা, তার টাকাটা যদি পূর্ণ ব্যবহার সে না করতে পারে তাহলে তার সংসারটা অনেক ক্ষতির সম্মুখীন হবে। এই জন্য আমার দেখে মানুষ কপি করুক সেটাও আমার জন্য কোনো সমস্যা না, কিন্তু আমি চাই যারাই ব্যাটারি দেয় যেন সবথেকে ভালো জিনিসটা দেয়। কারণ গাড়িতে কোনো কোনো প্রকার ড্যামেজ ব্যাটারি বা কোনো রকমের একটু ইন্টারনাল রেজিস্ট্রেশন কম থাকবে এরকম কোনো ব্যাটারি গাড়িতে চলে না। গাড়িতে দিতে হবে একদম একদমই মানে সবথেকে টপ ক্লাস ব্যাটারিগুলা, তা না হলে আপনি কোনোভাবেই গাড়ি চালাইতে পারবেন না। তো এই আপাতত মোটামুটি, তারপর আমি বিএমএস সেট করে ইনশাল্লাহ আর একটু ভিডিও দিব। আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ আমি সমস্ত মানে টোটাল সেট আপটা কমপ্লিট করে ফেলেছি। যদি আপনাদেরকে দেখাই তাহলে এখানে দেখেন একটি ব্যালেন্সার সহ একটা ডালি ব্র্যান্ডের বিএমএস দিয়েছি। এটা টোটালি একশো এম্পিয়ার ডালি ব্র্যান্ডের একটা বিএমএস দিয়েছি। এটাতে অ্যাক্টিভ ব্যালেন্সার আছে, অর্থাৎ এটা দিয়ে আপনার প্রত্যেকটা ব্যাটারি ব্যালেন্স রাখবে। তো এই হলো বিষয়, আর এই হলো ব্যাটারি। এই ব্যাটারিটা আশা করা যায় দেড়শো থেকে দুশো বিশ কিলোমিটারের ভিতরে থাকবে মাইলেজ। আর অনায়াসে ব্যাটারিটা আপনার চালাইতে পারবে, একেবারে মিনিমাম যদি নাও পারে তাও তিন থেকে পাঁচ বছর ইজিলি চালাইতে পারবে। আর ব্যাটারিগুলো দেখছেন নতুন ব্যাটারি। তো এটা হচ্ছে মোটামুটি ভিডিওর শেষ পর্যায়ে। অনেক কথা বললাম, অনেক কাজ করলাম, আপনারা ধৈর্য সহকারে দেখেছেন, এর জন্য আর কি কৃতজ্ঞ আপনাদের প্রতি। আর আপনাদের যাদের ব্যাটারির প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করতে পারেন zero one seven one two three nine eight three six two. আরেকটা কথা মনে রাখবেন সবার, এটা মনে রাখা জরুরি, যারা বিশেষ করে মুসলিম, কোরআনে কিন্তু নামাজের কথা বলা হয়েছে একবার, দুইবার, তিনবার না, বিরাশি বার নামাজের কথা বলা হয়েছে। আপনি হয়তো এটা মনে করতে পারেন যে আমি এখন অন্যায় কাজ করছি, এখন নামাজ পড়ে কোনো কাজ হবে না।
আসলে বিষয়টা তা না। আপনি যে অবস্থায় থাকেন না কেন, যেভাবেই থাকেন না কেন, নামাজটা আপনার জন্য ফরজ। কেমন ফরজ? আপনার যেমন ক্ষুধা লাগলে ভাত খেতে হয়, আপনার যেমন শ্বাস প্রশ্বাস নিতে হয়, এরকমই একটা ফরজ কাজ। আল্লাহ যদি চাইতেন আপনার নিঃশ্বাসটা যে কোনো মুহূর্তে বন্ধ করে দিতে পারতেন, কিন্তু আল্লাহর কত দয়া। আপনি পাপ করছেন ভালো কথা, আপনি পাপ থেকে দূরে সরে আসবেন আস্তে আস্তে, কিন্তু নামাজ যদি পড়েন এই পাপটার থেকে আপনি কিছুটা হলেও আপনার বিবেক নাড়া দিবে, যে কারণে আপনার পাপটা কম হবে। আর পাপ তো করছেনই, এখন আপনি যদি আল্লাহর কাছে পানাহাও না চান বা আল্লাহর কাছে গুনার জন্য মাপও না চান, তাহলে পাপ পাপের পাল্লাটাই ভারী হয়ে যাচ্ছে। আর যদি নামাজ পড়েন অন্তত আল্লাহ সময় হলে হয়তো ক্ষমা করে দিবে, আল্লাহ হয়তো আপনাকে সেই হেদায়েত দান করবে। আর পাপ কেন করতে হবে? রিজিকের মালিক তো আল্লাহ, রিজিকটা আপনার ফিক্সড। আপনি যার জন্যই করেন না কেন, আপনার আসলে খুব বেশি দিন যে জীবন দুনিয়াতে বাঁচবেন, খুব জোর একশো বছর, একশো বছরের জন্য এত হাহুতাশ করার কিছু নাই। হয়তো আজকে আছে কালকে নাও থাকতে পারে, আবার কালকে নাই আজকে আছে কালকে নাও থাকতে পারে, আবার আজকে নাই কালকে হতেও পারে। এটা সম্পূর্ণ আল্লাহ জানে কার কি করতে হবে, কার জন্য কি রেখেছেন। অতএব আমরা চেষ্টা করব সৎ পথে থাকা, কাউকে না ঠকানো। আর এই তো মোটামুটি কথা। আপনারা ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দিতে।